এটা হচ্ছে বলে ইউনিভার্সাল স্টুডিওর মিনিয়ন্স বিল্ডিং। এটা হচ্ছে হ্যারি পটার ক্যাসেল, যেটা আছে ওই ইউনিভার্স ইউনিভার্সাল স্টুডিওর মধ্যেই। আমরা এখন পৌঁছে গেছি ডোনাল্ড ট্রাম্পের বাড়ি, যে আজকে দিনে যিনি প্রেসিডেন্ট ইউনাইটেড স্টেটসের। দু হাজার নয় সালে যখন মিস্টার মাইকেল জ্যাকসন মারা যান, তখন এই গেট দিয়েই তার মৃতদেহ বার করা হয়।
মাইকেল জ্যাকসনকে বের করেছিলেন, এই সেই দরজা, এখান থেকেই মাইকেল জ্যাকসনকে বেরিয়েছিল।
টিকিট টু হলিউড। আমি এখন যাব hollywood sightseeing করতে, যেটা আছে হলিউড সাইন বা সেলিব্রিটি হোম, যেখানে যেখানে যায় মাইকেল জ্যাকসন থেকে আরম্ভ করে যেখানে বড় বড় সেলিব্রিটি হোম আছে।
আমাদের বলিউডে যেমন মুম্বাইতে বিশেষ বিশেষ আমাদের ইন্ডিয়ান সেলিব্রিটিদের যেমন ঘর আছে, ঠিক তেমনই এই লস অ্যাঞ্জেলেসের হলিউড এরিয়াতে দেশ বিদেশের যত বড় বড় অ্যাক্টার, অ্যাক্ট্রেস বা বড় বড় সেলিব্রিটি বলতে পারেন, তাদের প্রত্যেকের ঘর বা অফিস এখানে পেয়ে যাবেন। যার মধ্যে অন্যতম আছে মাইকেল জ্যাকসনের ম্যানশন, গাংনাম স্টাইলে যে পিএসআই যে ফেমাস হয়েছিল তার ম্যানশন, কেলি জেনিফার্স থেকে আরম্ভ করে অনেক নামি দামি সেলিব্রিটিদের ঘর আমরা দেখে নেব। তা সেই নিয়ে আজকের এসেছি এই হলিউড ট্যুর করতে, যেটা মেনলি বলা হয় হলিউড ট্যুর বা beverly hills tour বা হলিউড বা বলা হয় হলিউড সেলিব্রিটি ট্যুর। আমি যেখানে আছি যে হাইল্যান্ড মেট্রো, তার ঠিক অপোজিট দিকে পেয়ে যাবেন আমার স্যামসুইন হোস্টেল। আর এই হোস্টেলের লাগোয়া আছে একটা অফিস, যেটা নাম আছে হলিউড ভিজিটার সেন্টার। এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি একটা সুভেনিয়ার দোকান। আর এখানেই পেয়ে যাবেন ট্যুর অপারেটরের অফিস। এরকম এখানে যত দোকান আছে প্রত্যেকটা দোকানেই আপনারা এরকম ছোটোখাটো অফিস দেখে নিতে পারবেন। এছাড়া এই যে এরিয়ার মধ্যে, এই এরিয়াতে প্রচুর পরিমাণের ছোটোখাটো অফিস বা এই ট্যুর কন্ডাক্টর পেয়ে যাবেন। এছাড়া অনেক সময় দেখতে পাবেন রাস্তার মধ্যে এরকম ছোট ছোট কাউন্টার করা আছে, যেখান থেকেও আপনারা বুক করে নিতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই বুক করার আগে বার্গেন করে নেবেন, এখানে বার্গেনিংটা চলে। কত টাকা পড়ছে এই ট্যুর কন্ডাক্ট করতে গেলে আর কি কি দেখাবে সেই ডিটেলসটা একটু বলে দিই আপনাদের। এটা নর্মাল প্রাইস আছে, যদি ইনফ্যান্ট বাচ্চা হয় তার জন্য লাগবে মোটামুটি পাঁচ ডলার, আর যদি চাইল্ড হয় থার্টি নাইন ডলার, আর অ্যাডাল্ট হলে সেটা লাগবে মোটামুটি ফর্টি নাইন ডলার। এই ট্যুরটা মোটামুটি দু ঘন্টার ট্যুর আছে। আর এই দু ঘন্টার ট্যুরের মধ্যে যেগুলো দেখাবে, beverly হিলস দেখাবে, হলিউড যে মেন সাইন, যেটা বিশ্ববিখ্যাত সাইন, সে সাইনটা দেখাবে, হলিউড হিলস দেখাবে। এছাড়া আছে বিভিন্ন রোড, রোডগুলো কি নাম আছে, কিছু গার্ডেন আছে ও আরও অনেক কিছু দেখাবে। মোটামুটি ঠিকঠাকই। তো আমি পঁচিশ ডলার দিয়ে একটা টিকিট নিয়ে নিয়েছি। তো চলুন এবার যাওয়া যাক।
আমি যে গাড়িটায় যাব সেটা হচ্ছে সামনে এই গাড়িটা।
আমি এই গাড়ি করে। তা কেমন আহ, লাগে মানে অবশ্যই জানাচ্ছি আপনাদের।
মোটামুটি গাড়িতে উঠে পড়েছি। টোটাল এই গাড়িতে আছে চোদ্দো জন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি রওনা দেবে এই সাইট সিনের জন্য। আমাদের গাড়িটা ছিল হুড খোলা, আর সামনেই ছিল একটা স্ক্রিন, আর আমাদের ড্রাইভারদের নিজেই ছিলেন guide।
Hello everybody, welcome to Hollywood, your tour guide Huss. We're gonna start our tour from the twenty-seven hundred stars. To get a star in the boulevard, they have to be selected and you have to pay seventy-five thousand dollars, not free. Nothing is free in Hollywood, you guys should know it by now. <laughs> Left side, this metro station on the left side, this is where they filmed the movie Speed for Keanu Reeves.
মানে মানে স্পিড যে সিনেমা এসেছিলো, এই যে এই এইখান থেকে এখানে শুটিং হয়েছিল, সেটাই বলছে।
On the left side, the movie Speed. So where you guys from? Front seats, where you guys from? First time in L A? Have you taken the bus before? So first time for the bus. Perfect. Welcome, guys. Welcome. Welcome. And back middle seats, where you guys from?
Welcome to Hollywood. দেখুন এলের কিছু দৃশ্য।
Coming up on the right side, the Egyptian Theater, one of the oldest theaters here in Hollywood. It's owned now by Netflix 'cause Netflix owns everything. <laughs> Do you guys remember the scene? The scene was shot in the basement of the church.
এটা Hollywood church,
আমাদের পুরো জার্নিতে কোথাও না কোথাও কিছু শুটিং হয়েছিল বা কিছু দর্শনীয় স্থান অবশ্যই আছে। আমাদের ড্রাইভারদা পুরোটা ইংলিশে বলে দিচ্ছিলেন, আমি যতটা পেরেছি বুঝতে পেরে আপনাদের ট্রান্সলেট করে দেওয়ার চেষ্টা করছি।
এটা কোর্ট আছে, এটা American court, Los Angeles court of honour.
So in Hollywood, you can change anything to anything. This location on the right side, it's a museum now, but one time they changed it to a train station in a Western movie, you guys can imagine. Open air theater in the United States with eighteen thousand guests. Many selectors performed in the Hollywood Bowl like Kevin Hart, Celine Dion, Michael Jackson, Frank Sinatra, and many, many more.
এটা হচ্ছে হলিউড
আমি এখন ক্রস করছি হলিউড বাউল, যেটা হলিউডের মধ্যে সবথেকে বড় ওপেন থিয়েটার। প্রায় আঠারো হাজার দর্শকের বসার ক্ষমতা আছে। এখানে মাইকেল জ্যাকসন থেকে আরম্ভ করে অনেক নামি দামি শিল্পীর অনুষ্ঠান হয়ে থাকে।
open theatre,
This is where they filmed many movies.
যখন যা লোকেশন আসছে সেই লোকেশনের কি সিনেমা শুটিং হয়েছিল এই আমাদের গাড়ির যে স্ক্রিনে শো করিয়ে দিচ্ছে।
এই সেই জায়গা,
যেমন এই রাস্তাতে শুটিং হয়েছিল উইল স্মিথের কিছু সিনেমা ও স্পিড ও প্রচুর অন্য অন্যান্য movie।
Guys are gonna do the same exact thing. <laughs> So get ready. We are now in the famous Mulholland Drive. We're gonna, we're gonna go up two thousand feet, and hopefully we're gonna go down safe. I'm just kidding. <laughs> And we're gonna go down two thousand feet to the flats of Beverly Hills. So the view is gonna be amazing. Get your cameras ready.
আমরা এখন ধীরে ধীরে ওপর দিকে উঠছি, যেখান থেকে আমরা হলিউড যে সাইনটা আছে খুব সুন্দরভাবে দেখতে
Hollywood sign.
এই সেই Hollywood
পাবো।
We're gonna stop where you guys can take some picture The, without any car bothering us, because I can't stop here, but I can take a quick one.
style. এই সেই হলিউড সাইন, যেটার জন্য লোক সবাই ক্যালিফোর্নিয়াতে আসে, বিশেষ করে লস অ্যাঞ্জেলেসে আসে, যেটা লস অ্যাঞ্জেলেসের আইকন বলতে পারেন, যেটা হচ্ছে Hollywood sign. G T A five.
This is the actual house in the game, Franklin's house.
এই হচ্ছে জিটিএ হাউস, যে হাউসটা গেমের মধ্যে ডিজাইন করা আছে।
তারপরে হচ্ছে জিটিএ জিটিএ ফাইভ হাউস,
যারা এই জিটিও গেম খেলে তারা আশা করি বলতে পারবেন।
This is the Maze Bank in G T A five. If you have money in the game, you probably have an office in this bank.
এটা ডাউন টাউন এলে মানে
Four buildings to the right, the one with the needle, that's the tallest building in the city, eleven hundred feet high.
আমরা এখন দেখছি downtown এলে বা Los Angeles শহরতলি বলতে পারেন বা শহর বলতে পারেন, যে মধ্যেখানের ওপরে হিউজ মতো দেওয়া আছে।
This building has the Intercontinental and it has a rooftop called Fire seventy-three.
এটা হচ্ছে Los Angeles সব থেকে উঁচু বিল্ডিংয়ের মধ্যে একটা।
Parked his Lamborghini in the wrong spot and he went for a hike at this park.
এই যে এরিয়াগুলো দেখতে পাচ্ছেন, একে বলা হয় হলিউডের স্টুডিও এরিয়া। মানে এখানে যত ধরনের স্টুডিও পেয়ে যাবেন, যার মধ্যে আছে Universal Studio, Warner Brother studio. যেমন সামনে যে এই ব্লু কালার বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলে ইউনিভার্সাল স্টুডিওর মিনিয়ন্স বিল্ডিং। আর এর ঠিক ডান দিকে দেখুন, দূরের দিকে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যারি পটার ক্যাসেল, যেটা আছে ওই ইউনিভার্স ইউনিভার্সাল স্টুডিওর মধ্যেই। আর ঠিক পেছন দিকে দেখুন একটা বড় লোগো করা আছে ওয়ান ডাব্লিউপি, যেটা বলা হয় ওয়ার্নার ব্রাদার। আমরা যে দেখে থাকি মিকি মাউস আর যেটা আছে সেটা ওয়ার্নার ব্রাদারই ক্রিয়েশন। তা দারুণ লাগছে, এই যাবার পথে আমরা দেখে নিলাম। আর এই যে দূরের পাহাড়ের দিকে দেখতে পাচ্ছেন, সেই এটা হলো লস অ্যাঞ্জেলেসের হলিউড হিলস। আর নিচের অংশগুলো আগেই বলে দিলাম, এইটা আছে লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউন বা শহর বা শহরতলি বলতে পারেন। আর কিছু আছে স্টুডিও এরিয়া। যেমন এখানে হলিউড হিলসের মধ্যে বিশেষ সেলিব্রিটি থাকে, যেমন বেভারলি হিলসেও সেলিব্রিটি থাকে। আর বলেভার্ড রোড, যেটা বলা হয় হাই রোড মতন, তা সেখানেও থাকেন প্রচুর সেলিব্রিটি, মানে পুরো এরিয়াটা জুড়ে থাকে সেলিব্রিটি। তো চলুন এবার আমরা কিছু সিলেক্টেড সেলিব্রিটিদের হোম দেখিয়ে দেবো। পুরো যদি দেখাতে চাই অনেক টাইম লেগে যাবে, তা আমি কি করছি কেটে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যাক, হ- হলিউড এরিয়ার কিছু মেন মেন কিছু সেলিব্রিটি হোম দেখালাম আপনাদের। দেখে এবার চলে এসেছি Beverly হিলস এরিয়া। এখানে আমরা দেখে নেব মাইকেল জ্যাকসনের ম্যানশন, আহ ডোনাল্ড ট্রাম্প যেটা কিনেছিলেন দু হাজার সতেরোতে, সেই সব বাড়ি কিছু।
Welcome to Beverly Hills Hotel.
তো চলুন আমরা এখন যাচ্ছি Beverly Hills road ধরে।
They call it the Pink Castle. It was built back in nineteen twelve.
আর এখানে আছে বিশাল বড় garden, Beverly Hills Garden, সেটাও দেখিয়ে দেবো আপনাদের।
Over a hundred years old. The cheapest room is two thousand dollars.
তবে দারুণ লাগছে কিন্তু।
It's season, up season, maybe fifteen hundred. Many celebrities used to live in this hotel, like Howard Hughes and Marilyn Monroe. On the left side is the former house of Donald Trump.
এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের house,
This is the first house he ever bought in back in two thousand seven.
আমরা এখন পৌঁছে গেছি Donald ট্রাম্পের বাড়ি, যে আজকের দিনে যিনি president United স্টেটসের।
For seven million dollars, sold it in two thousand nineteen for his friend for
দু হাজার সাত
সেভেন।
thirteen point five million dollars.
সালে সেভেন মিলিয়ন ডলার দিয়ে এই বাড়িটা কিনেছিলেন, কিন্তু দু হাজার উনিশে পঁচিশ মিলিয়ন ডলার দিয়ে তার বন্ধুকে এই বাড়িটা বিক্রি করে দেন।
What a good friend. How huge as you guys see, but it's all about the location. It has a really prime location.
এটা যে ডোনাল্ড ট্রাম্পের
তো দারুণ ব্যাপার, কয়েক
Not bad purpose.
ঘর,
বছরের মধ্যে কয়েক গুণ লাভ হয়ে গেছে মিস্টার ট্রাম্পের।
আমাদের ফর্মার প্রেসিডেন্ট যেটা আছেন ডোনাল্ড ট্রাম্প, ওনার ঘর সেভেন মিলিয়ন ডলার দিয়ে কিনেছিলেন।
তো যাই হোক, এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বাড়ি একসময় ছিল। আমাদের মুম্বাইয়ে যেমন প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু শুটিং স্পট বা শুটিংয়ের সাথে যুক্ত, ঠিক এই জায়গাগুলো একইভাবে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন কিছু না কিছু শুটিংয়ের সাথে যুক্ত।
You see old house on the on the on the corner on the right side, broke person.
Hollywood মুভির maximum সিনেমাই এই জায়গা থেকে শুটিং হয়ে থাকে।
<laughs> This is Beverly Hills.
আমরা এখন ক্রস করছি এখন Beverly Hills থেকে লস অ্যাঞ্জেলেসে।
This is Los Angeles.
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই একদিকে হচ্ছে Beverly Hills আর একদিকে হচ্ছে Los Angeles.
So we are now crossing from Beverly Hills to Los Angeles. <laughs> On the right side, it feels like an endless house because it's Elvis Presley's house.
আমরা এখন ডান দিকে cross করছি Elvis Presley House.
You guys can see part of the house if you like. I'll give, huh?
এটা হচ্ছে
Who did?
Who passed away? Who died?
Mm-hmm.
I'll give you a hint. He used to rent this mansion for a hundred thousand dollars a month.
বিশ্ববিখ্যাত এক মানুষ, যিনি হচ্ছেন মাইকেল Jackson.
Anyone guess?
আর আমরা এখন ক্রস করছি, এই যে দেখতে পাচ্ছেন এই ম্যানশনটা, এটা হচ্ছে মাইকেল জ্যাকসনের ম্যানশন।
Nope. He passed by close by, but not here.
বিশাল বড় mansion.
That's over ten years ago.
এই ম্যানশন যেটা আমি বুঝতে পারলাম ড্রাইভারদের সাথে কথা বলে বা আমাদের গাইডের সাথে কথা বলছে কথা বলে,
So easy now. No one who could pay hundred thousand didn't own this mansion.
এটা হচ্ছে Michael জ্যাকসনের বাড়ি,
এই ম্যানশন একসময় দু হাজার নয়ে one lakh dollar per month হিসাবে ভাড়া দেওয়া হতো।
He used to rent it for hundred K a month back in two thousand nine. People say he moved to this mansion to be close to Elvis Presley's daughter because he was married to her before.
এটা নর্মালি এখন শুটিংয়ের জন্য ব্যবহার হয়। আর এই যে সামনে এই যে গেট দেওয়া দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে Mister Michael জ্যাকসনের গাড়ির garage.
I don't know if he's trying to get back to her or not. No one knows the truth. It makes sense. This is not the entrance. This is just the garage.
আর এই হচ্ছে পুরো মাইকেল
এটা গ্যারেজ, এটা মাইকেল জ্যাকসনের garage.
On the T V, this is the house.
জ্যাকসনের Mansion area চারিদিকে।
They even have an actual house for the dog.
আমরা এখন বাঁ দিকে যাব।
<laughs> I would live in this house. <laughs> It's enough for me. And this is the day he And we are now at the same exact location.
আর এই বলতে পারেন ম্যানশনের মেন গেট।
এই যে মারা যাওয়ার পরে এই এই দরজাতেই মাইকেল জ্যাকসনকে বের করেছিলেন, এই সেই দরজা, এখান থেকেই মাইকেল জ্যাকসনকে বেরিয়েছিল।
দু হাজার নয় সালে যখন মিস্টার মাইকেল জ্যাকসন মারা যান তখন এই গেট দিয়েই তার মৃতদেহ বার করা হয়। এক প্যাথেটিক ব্যাপার, যিনি সকল সময় তার কাছে থাকতো বিশেষ কিছু ডক্টর, যে কোনো খাবার খাওয়ার আগে উনি পরীক্ষা করিয়ে খাবারটা খেতেন, কিন্তু ভগবানের এমন লীলা, তাকে খুব অল্প বয়সেই যেতে হলো।
এটা হচ্ছে মাইকেল জ্যাকসনের ঘর।
তো চলুন আমরা এখন ধীরে ধীরে beverly হিলসের যে গার্ডেন আছে সেগুলো ক্রস করছি। এবার ক্রস করে আমরা পৌঁছে যাব একেবারে যেখান থেকে আমরা উঠেছিলাম, হাইল্যান্ড মেট্রো, ঠিক মেট্রোর ওখানেই আবার এই গাড়ি আমাদের নামিয়ে দেবে।
So Beverly Hills is actually it's known as the city of trees or the tree city, because in every street you guys can see can see different kind of trees on the right side.
এই beverly hills বা los Angeles এরিয়াটা বলুন, এই যে এরিয়াটা এখানে city of tree হিসেবেও পরিচিত, কারণ দুদিকে ডান দিক বা বাঁ দিক যেদিকে দেখবেন বিভিন্ন ধরনের গাছ বা বিভিন্ন প্রজাতির গাছ এখানে দেখতে পাবেন।
This is one kind of trees. If you look on the left, this is another kind of trees. And if you look straight ahead, you can see a third kind of trees. As you guys see, because it's the city of trees or the tree city.
সেই জন্যে আমাদের গাইড বলছেন এটাকে অনেক সময় সিটি Of ট্রিজও বলা হয়ে থাকে।
I love these spooky trees. Feels like they're melting down.
আর এই সেই জায়গাগুলো এখানে প্রচুর পরিমাণে শুটিং হয়ে থাকে, আর এই বাড়িগুলো কিছু না কিছু মুভিতে আপনারা দেখে থাকবেন। এই হচ্ছে beverly hills হোটেল। এখানে যত হোটেল আছে তার মধ্যে একটা এক আইকনিক বা নাম নাম করা হোটেল। এখানে ম্যাক্সিমাম সেলিব্রিটিরা যখনই বাইরে থেকে আসেন এই beverly hills হোটেলে থেকে থাকেন। তবে চারিদিকে জায়গাটা কিন্তু অপূর্ব জায়গা, চারিদিকে পাম ট্রি, বিভিন্ন ধরনের গাছ, এক সুন্দর জায়গা লাগছে। তা চলে এসেছি এক ভুতুড়ে বাংলোর কাছে। হলিউড সিনেমার যে ম্যাক্সিমাম হরর সিনেমাগুলো হয়, তা সিনেমার বেশিরভাগই দৃশ্য এই এই ঘরের মধ্যে থেকে তোলা হয়। এটা অ্যাকচুয়ালি বলা হয় এখানে হরর মুভির জন্য বিশেষ এক জায়গা। আর এইদিকে হচ্ছে এক, এখানেও এই যে ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোর মধ্যেও অনেক সিনেমা শুটিং হয়ে থাকে। এটা একটা বড় হোটেল যেখানে ঝুলছে ইউনাইটেড স্টেটস আমেরিকার ফ্ল্যাগ, সঙ্গে আছে ক্যালিফোর্নিয়া যে স্টেট আছে তার ফ্ল্যাগ, আর পাশে আছে কানাডিয়ান ফ্ল্যাগ ঝুলছে।
আমাদের গাড়ি যেখান থেকে আমাদের পিক আপ করেছিল বা আমি যেখান থেকে উঠেছিলাম সেইটা সেখানেই নামিয়ে দেওয়া হবে, যেমন হাইল্যান্ড পার্কের ঠিক উল্টো দিকে।
But yeah, usually a yellow Ferrari is parked in front of this Bijan shop here on the left side, which is a super expensive men's clothing store.
আর দারুণ মজা হচ্ছে, সুন্দর এক জার্নি। আপনারা কোনোদিন যদি এই হলিউডে এসে থাকেন বা লস Angeles এসে থাকেন, অবশ্যই এই Celebrity tour বা los Angeles ট্যুরটা অবশ্যই করবেন, কিন্তু খুব ভালো লাগবে।
But then you'll see these four silver statues, and where these statues are, this is where the Beatles and Elvis Presley have their stars. And the Beatles each have their own individual stars too, which is uh, uh, which are on Street, which is where their record was, Capitol Records.
আমি তো এই মানে সেরকম দেখতে গেলে দুদিন করেছি এই ট্যুরটা। প্রথম দিন করেছি, ভালো লেগেছে।
All right, so now as soon as we go through the next street light is where we'll actually be back to where we started.
আরেকদিনও আমি এই ট্যুরটা করেছিলাম, ব্যাপক লেগেছিল।
So if anybody has any other uh, questions, definitely let me know.
মানে আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্সের মধ্যে একটা বলতে পারেন। যাক, এসে পৌঁছে গেলাম আমি যেখানে উঠেছিলাম ঠিক সেই জায়গাটা, এই TCL theatre বা Chinese theatre বলতে পারেন।
Other than that, yeah, I hope everybody has Empire Strikes Back tonight, they're doing like a, a screening of it, uh, not a premiere, but they're gonna celebrities to walk in.
এখানে total মোটামুটি দু ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো ট্যুর হলো, খুব ভালো লাগলো।
You have to wonder if Mark Hamill or Harrison Ford will be in there tonight.
কেমন হলো আমার এই ব্লগটা অবশ্যই জানাবেন।
There's the red carpet.
আরও কিছু যদি ব্লগ দেখতে চান বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করবেন।
Pretty neat, pretty neat. Right here at the world famous Chinese Theater here in Hollywood.
বন্ধুদের সাথে, প্রিয়জনের সাথে শেয়ার করে লাইক করে দেবেন।
Yeah, if you enjoyed that tour, thanks for watching.
আর অবশ্যই যে Hype করতে ভুলবেন না, যেটা ইউটিউবের নতুন ফিচার্স।
I'll see you in the next video. Before.
দেখা হচ্ছে আবার নতুন কোনো জার্নিতে। ততক্ষণে ভালো থাকবেন, খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।